এই বয়সে এত করন খুব কঠিন। না না
সময়টা হচ্ছে সন্ধ্যা। শাস্ত্রে বলেছে সন্ধ্যা কখন হয়, সন্ধ্যা কাহাকে বলে। গুরুদেব যখন দীক্ষা দিয়েছে, দীক্ষা দিয়ে বলেছেন তুমি ত্রিসন্ধ্যা করো। কখনো ভেবে দেখেছেন সন্ধ্যা কবার হয়? ত্রিসন্ধ্যা মানে তিনবার। তাহলে তিনবার কি করে হলো? প্রশ্ন করেননি, তাহলে আমি উত্তর দিয়ে দিচ্ছি। শাস্ত্রে বলছে যে ভক্ত ভগবান যখন মিলন হয় তখন এই সন্ধ্যা হয়। আজকে সন্ধ্যা হয়েছে, হরিভক্তি বিলাসে বলেছে সন্ধ্যা আরতি দেখলে কি হয়? একবার দেখলে দ্বাপর যুগের এক মাস পূজা হয়।
একবার দেখেছেন এক মাস পূজা হয়েছে, তাহলে সুযোগটা কেমন? এই জন্য নামযজ্ঞে এসে আরতির জন্য অপেক্ষা করতে হয়, আরতি দর্শন করে যেতে হয়। যেতে নেই, দর্শন করুন, এক মাস নিয়ে যান। আমি সময় নিব না, মাত্র পাঁচ মিনিট। আপনাদের কষ্ট হবে, পাঁচ মিনিট বেশি
আরে কি কষ্ট নাই, হ্যাঁ পাঁচ মিনিট আর দশ মিনিট নেন।
কষ্ট নাই, কষ্ট নাই, হাততালি হয়নি। দেখুন তালটা হলে কেমন লাগে। এটা তালের ধর্ম। তাল যত ভালো হবে ধর্ম তত ভালো হবে। যার তাল নাই তার ধর্ম হয় না। কি জানি কইল আমি বুঝলাম না, তালে আসিলাম। দেখেছেন তাল আমার মহাপ্রভু আনলেন, তালের ধর্ম দিলেন। আনন্দ প্রিয়াসী, আনন্দ করে ধর্ম করো।
মানুষ একটু দহনে যায় সবাই।
আর দু মিনিট এই শেষ করে দিচ্ছি। শাস্ত্রে বলেছে সত্য যুগে বারো বৎসর ধ্যান করলে যা হয়, ত্রেতা যুগে এক বছর যজ্ঞ করলে তা হয়। ত্রেতা যুগে এক বছর যজ্ঞ করলে যা হয়, দ্বাপর যুগে এক মাস পূজা করলে তা হয়। দ্বাপর যুগে এক মাস পূজা করলে যা হয়, এই কলিকালে একদিন হরিনাম সংকীর্তন করলে তা হয়, যেটা আপনারা করছেন, কি সুন্দর সুযোগ। এই বৃন্দাবন আরো সুন্দর হবে। ভক্তদের ভালোবাসা যেখানে থাকে সেখানে সুন্দরতাও বেশি থাকে। এখন এই রাধা মাধবের কৃপায় এই ভক্তদের সুন্দর সমাগম হয়েছে, আর এই কৃপা সকলের উপরে বর্ষিত হবে। তাই এই মন্দিরের সৌন্দর্য দিন দিন বৃদ্ধি পাবে। হ্যাঁ। ও মায়েরা উলুধ্বনি।